আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমেদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যেই ভিডিওটি আমি আপনাদেরকে উপহার দিব, তার বিষয়বস্তুটি আগে আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে পুরুষ লিঙ্গে যেই সব ঔষধ ব্যবহার করতে হবে। একজন পুরুষের লিঙ্গের মধ্যে যেই সব ঔষধ ব্যবহার করতে হবে তা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমি পুরোটা বিষয় একটা কাগজের মধ্যে লিখে এনেছি, আমি আপনাদেরকে তা পড়ে ভালো থেকে বোঝানোর চেষ্টা করব। তাহলে প্রিয় বন্ধুগণ, সবাই মনোযোগ দেন। পুরুষ লিঙ্গের দুর্বলতা দূর করার জন্য যেমন ওষুধ খেতে হয়, তদ্রূপভাবে পুরুষ লিঙ্গের শিরা, উপশিরা, ধমনী সবল ও শক্তিশালী বানাতে মালিশকৃত ঔষধের প্রয়োজনীয়তাও আবশ্যক। এইরূপ একটি শাহী মালিশের তেলের বিবরণ আমি আপনাদেরকে বলতেছি। প্রিয় বন্ধুগণ, সেই মালিশটা আপনারা কিভাবে বানাবেন তা নিয়ে আমি আলোচনা করতে আছি। আগে আমি আপনাদেরকে কিছু উপাদানের কথা বলি। 1 নম্বরে আপনি হলুদ রঙের বেগুন একটি সংগ্রহ করবেন। 2 নম্বরে লবঙ্গ 60 পিস আপনি সংগ্রহ করিবেন। 3 নম্বর তিলের তেল আধা কিলো আপনি সংরক্ষণ করিবেন। শুকনা যুগ 6 তোলা আপনি সংরক্ষণ করিবেন এবং সিলানো গমের আটা আপনি 5 তোলা সংগ্রহ করিবেন। এখন আসুন আমরা কিভাবে সেই আলুটা বানাবো। যেইভাবে বানাতে হবে, এক বড় একটি বেগুন যা গাছে থাকতে থাকতে পেকে হলুদ বর্ণের হয়ে গিয়েছে, এইরূপ একটি বেগুন ভেঙে তার চতুর্দিকে 60টি লবঙ্গ গেঁথে দিবেন। এরপর এই বেগুনকে রোদে না শুকিয়ে বরং ছায়ায় শুকাবে। শুকিয়ে গেলে ছোটো একটি কড়াই, আধা কড়াইয়ের মধ্যে আধা কিলো তিলের তেল ঢেলে নিমের লাকড়ি দিয়ে অথবা যে কোনো লাকড়ি দিয়ে আগুনে হালকা গরম করিবেন। নিমের লাকড়ি দিলে ভালো হয়, কারণ আপনারা জানেন, নিম গাছ যার বাড়িতে রয়েছে তার আর ডাক্তার লাগে না, এমন একটি প্রবাদ বাক্য রয়েছে, এটা আগে আমাদের মুরব্বীরা বলেছে। তে আপনি সেইটাকে আগুনে হালকা গরম করিবেন, অতঃপর সেই বেগুনকে কড়াইয়ে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলবেন। যখন বেগুনটি তেলের সাথে সম্পূর্ণভাবে মিশে যাবে, তখন তাতে 6 তুলা পরিমাণ শুকনো জু ছেড়ে দিয়ে মিশিয়ে ফেলবেন। অতঃপর তাতে সিলানো গমের 5 তুলা আটা ঢেলে দিবেন। সব কিছু ঠিকঠাক মিলানোর পর কড়াইয়া চুলা থেকে নিচে নামিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবেন, যেন সবগুলো উপাদান একে অপরের মধ্যে প্রবেশ করে। সবশেষে ওই ঔষধ একটা শিশিতে সযত্নে ভরে দিবেন। প্রয়োজনের সময় 2 মাসা পরিমাণ অথবা 2 ফোঁটা পরিমাণ, 1 আঙ্গুল পরিমাণ লিঙ্গের অগ্রভাগে ভালোভাবে মালিশ করিবেন, ভালোভাবে মালিশ করবেন, যেন পুরুষ লিঙ্গের শিরাগুলো সেই তেলকে শুষে নেয়। তারপর রটের পাতা অথবা কলা গাছের পাতা দিয়ে বেঁধে রাখবেন। এইভাবে 12 দিন এইরূপ করতে পারলে অবশ্যই আপনার নরম হওয়া লিঙ্গ, পড়ে যাওয়া লিঙ্গ পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি পারেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এইগুলো তেল মালিশ আমি নিজে বানিয়ে আমি বিক্রি করি। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যারা যোগাযোগ করবেন অথবা তেল অথবা বিভিন্ন সেক্সুয়াল ঔষধ নিতে চান, আপনারা আমার হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার চেহারা দেখে আপনারা ঔষধ ক্রয় করবেন। কেননা প্রিয় বন্ধুগণ, প্রতারকের অভাব নেই। প্রিয় বন্ধুগণ, আরও একটি কথা বলি, আপনারা যারা আমার কাছ থেকে ঔষধ নেবেন, কুরিয়ার সার্ভিস ফিস আপনারা আগে দিতে পারবেন, আগে দিবেন, এরপরে মাল পেয়ে দেখে আপনারা বাকি টাকা পেড করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।